নমস্কার, আমি অ্যাঞ্জেলিকা ভট্টাচার্য চলে এসেছি আবার গল্প নিয়ে। এবারে দুঃখ নয়, হাসির গল্প। আমার বাঁধানো দাঁতের অনুসন্ধান পর্ব থেকে একটি ছোট্ট হাসির গল্প পড়ছি। সপরিবারায় নম। পুজো এবার কত তারিখ? ব্যাস, সরকারি ছুটির লিস্ট দেখেই ছুটোছুটি, মানে শহর থেকে পালানোর তোড়জোড়। ভ্রমণ সংস্থাকে আবেদন, দেখুন না দাদা কোথায় গেলে ভিড় একটু কম পাবো, মধ্যবিত্তের বাজেটটাও একটু দেখবেন। ভ্রমণ সংস্থার কর্তাবাবু একগাল হেসে, ভিড় ছাড়া পুজোর সময়? তবে মধ্যবিত্তের পকেট ভেবেই সব পরিকল্পনা। সত্যিটা আসলে সবারই জানা, পুজোতে সবাই একটু পালাতে চায়। পকেটে টান থাকলেও সরকারি অফিসে পুজোর ছুটির নো অনটন। স্কুলের ছুটি আর কাজের লোকেরও ছুটি। পুজোর সময় কে হাঁড়ি ঠেলবে আর বাসন মাজবে? গিন্নি ট্রেনে উঠে লম্বা নিঃশ্বাস নেয়, এইবার বিশ্বাস হলো ঘুরতে যাচ্ছি। কর্তাবাবু মনে মনে দাঁত খিচিয়ে বলেন, কোন বছর ঘরে থাকো? মুখে হাসি নিয়ে বলেন, এক বছর মা দুর্গার সঙ্গে থাকলেও তো পারো, বছরে একটিবার আসেন, প্রতি মাসে তো আর ঘন ঘন বাপের বাড়ি আসেন না। গিন্নির প্রসন্ন মুখে তখন মেঘের ঘন ঘটা। মা দুর্গার নাম করে আমায় খোটা। মাঝ পথেই বুঝি শরতের আকাশে কালবৈশাখীর আবির্ভাব। তা কি করে হয়? মা দুর্গাই রক্ষা করেন অবলা জীবকে। ঠিক সময়ে ভ্রমণ সংস্থার কেতা দুরস্থ বাবুরা তাদের দায়িত্বে নেমে পড়েছে। বৌদি, আপনাদের জন্য জলখাবারের 4টি প্যাকেট। কর্তাবাবুর পেটে ছুঁচোয় ডন দিচ্ছে। কি কি আছে ভায়া? লুচি, আলুর দম, মিষ্টি, কেক, চানাচুর। বাচ্চাগুলো এর মধ্যে খাওয়ার জন্য হুটোপাটি শুরু করেছে। গিন্নির মধুর স্বর ভেসে এলো, শুনছো? বিচ্ছু দুটোকে একটু শুশু করিয়ে নিয়ে এসো, আর হাত ধুয়ে দিও ভালো করে। বাথরুমের সামনে তখন ছানাপোনা সমেত কর্তাবাবুদের লম্বা লাইন। গিন্নিরা খোশ মেজাজে পুজোর ছুটি বলে কথা। কিন্তু রায়বাবু আর তার বাঘিনী, খবরদার ও নামে ডাকা যাবে না, ওটা রায়বাবু আদর করে ডাকেন। সুমিতা রায় হলেন সুদীপ রায়ের অর্ধাঙ্গিনী, কিন্তু সুমিতা প্রায় পুরোটাই দখল করে আছেন সুদীপ রায়ের। খাওয়া, ঘুম, পরিধান, এমনকি পটিটাও। ও হিসুটাও নজরে রাখেন। বেশিবার হিসু করলেই মনে সন্দেহের ছাপ ফুটে ওঠে। এই, তুমি কি লুকিয়ে মিষ্টি খাচ্ছ? এখন বেচারা টিফিন হাতে নিয়েও একবার সন্দেশের দিকে আরেকবার বউয়ের দিকে ঝুলু ঝুলু চোখে তাকাচ্ছেন। সুমিতা মোটেই নামের ঐতিহ্য ধরে রাখতে পারেননি, নইলে এমন ভাবে রায়বাবুর প্লেট থেকে আলুর দমের দুটো আলু তুলে ফেলতে পারতেন। আর ছেলে মেয়ে দুটো দাঁত বের করে হাসছে। বেজায় চটে গেছেন রায়বাবু। এই রুনু ঝুনু, তোরা এমন খ্যাকশিয়ালের মতো হাসবি না।
রুনু মাথা চুলকে বলল, বাবা, খ্যাকশিয়ালের বাবাকে কে? ইস, কি হাসি রায়বাঘিনীর! ধুর শালা, নিকুচি করেছে সংসারের। দরজার কাছে এসে দাঁড়ালেন। টিফিন সেরে একটু হাওয়া খাচ্ছেন। এই বগিতে মোট 50 জন ট্রাভেলসের থেকে কন্যাকুমারী চলেছে। আরো অনেক যাত্রী আছে, তারা নিজেরাই নিজেদের দায়িত্ব নিয়ে চলেছে। এছাড়াও কিছু সাউথ ইন্ডিয়ান আছে, কিন্তু তাদের ভাষা বোঝা যায় না। পাশে এক ভদ্রলোক এসে দাঁড়ালেন। নমস্কার, আমি অসিত পাড়ুই, বর্ধমানের লোক। আজ তো সপ্তমী। আহ, প্যান্ডেলে এমন আড্ডা চলছে। রায়বাবু একটু স্মৃতিতে ঢুকে পড়লেন। আহা, কি আড্ডাই না দিতেন এক সময়। বিয়ের পর পর এমন আড্ডা চলেছে। কিন্তু বউদের পাখনা গজাতেই এখন সব গ্রিপে নিয়ে নিয়েছে। গ্রিপ আসতে 10 বছর সময় লেগেছে। শ্বশুরবাড়ির আট ঘাট জেনে ফেলেছে। প্রথমে একদম সাক্ষাৎ লক্ষ্মী, তারপরেই কালী। এখন বুকের ওপর দাঁড়িয়ে নৃত্য করছে সব সময়। একটা ছুটি একটু বন্ধুদের সাথে বেড়াতে পারেন না। আগে তো জঙ্গল পাহাড় কম করেননি, ঘরে বন্ধুরা দিনরাত পড়ে থাকত। এখন সব চলে গেছে। এখন বউয়ের সঙ্গে সুগার, প্রেশার, কোলেস্ট্রল সব ঘাড়ে চেপেছে। জয় মা দুর্গা বলে নিঃশ্বাস নিলেন। এই পুজোটা এখনো কাটলো না, বাচ্চাগুলো চেঁচাচ্ছে, আসছে বছর আবার হবে। গিন্নির ধমক শোনা যাচ্ছে, ওরে ওটা ফেরার সময় বলতে হয়। রায়বাবু ঢোক গিললেন, আসছে বছর আবার হবে, সপরিবারায় নম। নমস্কার, কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুজো খুব ভালো কাটুক, আবার দেখা হবে।